আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতি বছরের মতো এবারও শুরু হয়ে গেল পাগলা বারির মেলা। তো আজকে আমরা মেলায় গেছিলাম, আমি, আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড। চারপাশে কসমেটিক্স দেখে আমার খুব লোভ জাগছিল, তবে কিপটা জামা আর কি কিনে দিল না, তো কিনতে পারলাম না। আর অনেক দোকান, মন চায় অনেক কিছু কিনি, কিন্তু হচ্ছে মেলা এত দাম, মানে হচ্ছে একদম হাতে নাগালের বাইরে। তো হচ্ছে মেয়ের জন্য হালকা কিছু খেলনা কিনে নিয়ে আসলাম। তো মেলাটা হচ্ছে আমার বাড়ির পাশেই, তো আল্লাহ বাঁচিয়ে রাখলে, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার ভাঙ্গা মেলায় যাব।
আমরা নিচে বইছি, আমার কিছু কমই লাগবো না।
তো আমার মেয়েকে এই রাইডে উঠালাম, আর আমি হচ্ছে তার পাশাপাশি যে ভিডিও করে নিলাম। তো আমার মেয়েকে দেখেন, আমার কিউট একটা পরি। তো এই রাইডে উঠালাম। তো ও ছোটো মানুষ, খুব ভয় পাইতেছিল। তো আমি বললাম যে কিছু হবে না, শক্ত করে ধরো। তো হচ্ছে ও শক্ত করে ধরে রয়েছে, কিন্তু হচ্ছে পরে অনেক মজা করছে।
মেলাটা হচ্ছে অনেক পরিপাটি, কারণ হচ্ছে এক সাইডে যেখানে হচ্ছে মানে কাপড়ের যে যে ব্লেজার এগুলা হচ্ছে এই দোকানগুলো, শুধু এই দোকান যেখানে হচ্ছে যে মানে চটপটি, হালিম কিংবা হচ্ছে আপনার ফুচকা, এই দোকানগুলো এক জায়গায় আচার, মানে বিভিন্নটা হচ্ছে বিভিন্ন জায়গায় জায়গায়। তো খুব সুন্দর পরিবেশ। তো আর যারা নতুন সংসার কিংবা পালিয়ে বিয়ে করছেন, এসব আপু এবং ভাইয়াদের জন্য হচ্ছে ফার্নিচার, কারণ মেলায় সব কিছু উঠছে, আপনার হচ্ছে ফার্নিচার থেকে A to Z সব কিছু উঠছে। তো অনেক সুন্দর, কিন্তু আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম, আমার কাছে ভালোই লাগলো। কিন্তু।